Mustafizur Rahman আর কিছুক্ষণ পরে এবার IPL তার ফিফথ ম্যাচ খেলতে নামবেন চেন্নাই সুপার কিংসের হয়ে। এই আলোচনা যতটুকু প্রাসঙ্গিক, এই আলোচনা যতটুকু গুরুত্বপূর্ণ, মুস্তাফিজ এই ম্যাচে কেমন পারফর্ম করতে পারবেন তার জন্য মুম্বাইয়ের ওয়াংখেড়ের উইকেট কত ধরনের চ্যালেঞ্জ জমিয়ে রেখেছে সেটা যেমন খুব কার্যকর একটা ডিসকাশনের দাবি রাখে, একই সাথে মুম্বাই চেন্নাই, রোহিত ধোনি, পাঁচবারের IPL এর সবচেয়ে বেশি সফলতম যেই দুই দল তারা আজকে মুখোমুখি হবে। সেই দুই দলের শক্তিমত্তা, সেই দুই দলের যে আজকের লড়াই, এটাকে বলা হচ্ছে ব্যাটল অফ টাইটান্স। সেই দলের আজকের লড়াইকে বলা হচ্ছে এল ক্লাসিকো, IPL এর এল ক্লাসিকো। ইয়ান বিশপ সেই টুইট করেছে, সেটা ভাইরাল হয়েছে, সেই আলোচনাও খুব বেশি গুরুত্ব রাখে। দেখুন, আজকের এই ম্যাচটা আমরা যারা বাংলাদেশ থেকে IPL follow করি আমাদের জন্য খুব এক্সাইটমেন্টের একটা ম্যাচ। কয়েকটা কারণ রয়েছে। প্রথমত আজকে হচ্ছে নববর্ষ, মোটামুটি সবার একটা ছুটির আমেজে রয়েছে, সারাদিন সবাই যে যার মতো করে উদযাপন করেছে। ঠিক বাংলাদেশ সময় রাত 8টায় যখন টিভি সুইচ অন করবে, সবাই খেলা দেখার চেষ্টা করবে, সবার দৃষ্টি থাকবে যে চেন্নাই সুপার কিংসের হয়ে প্রথমত মুস্তাফিজুর রহমান 11-এ থাকছেন কিনা, কারণ যেহেতু ওয়াংখেড়েতে খেলা, IPL এর দলগুলো অনেক বেশি প্র্যাকটিক্যাল এবং মুস্তাফিজের 9 উইকেটের 8টাই হচ্ছে চিপকে, মানে চেন্নাইয়ের যে গ্রাউন্ড রয়েছে সেখানটায় নেয়া, এবং অ্যাওয়েতে তার পারফরমেন্সটা so far was not good. So ওই সবকিছু বিবেচনায় দিন শেষে মুস্তাফিজকে তারা 11-এ রাখবে কিনা এরকম একটা এক্সাইটমেন্ট থাকবে, এবং সেই এক্সাইটমেন্টটা আসলে উত্তরটা হবে যে অবশ্যই মুস্তাফিজ আজকের ম্যাচে খেলবেন, এটা নিয়ে খুব বেশি ডাউট নেই। পরের যে পার্টটা সেটা হচ্ছে যে মুস্তাফিজুর রহমানের দল আসলে শুরুতেই বল করবে, যদি করে তাহলে পুরো 20 ওভার্স যেই সময়টা আসলে চেন্নাই বোলিং করবে, বোলিং ইনিংসে সবার দৃষ্টি থাকবে সেই দিকটায়। মুস্তাফিজের আলোচনাটা আলাদা হবার কারণ হচ্ছে এবারের তার পারফরমেন্স। এর আগেও মুস্তাফিজ অনেকগুলো আসর খেলেছেন IPL এর হয়ে, মোটামুটি ফ্র্যাঞ্চাইজি বদলেছেন দুবার তিনবার, 2 বছর 1 বছর পর পরই, কিন্তু this time Mustafizur Rahman is going faster. 4 ম্যাচে 9 উইকেট, এবং একটা সময় IPL এর শুরু 16টা ম্যাচেই মানে যখন গড়ায় মুস্তাফিজুর রহমান ছিলেন উইকেট টেকার যারা ছিলেন তাদের লিডার বোর্ডের শীর্ষ। পরবর্তী সময় সেখানটায় বুমরা জয়েন করেছেন, চাহাল জয়েন করেছেন, এবং এখন মুস্তাফিজের অবস্থানটা হচ্ছে একটু পিছিয়ে। তবে তার থেকে যারা এগিয়ে তারা যে খুব এগিয়ে তাও না। বুমরা ভার্সেস মুস্তাফিজ, যিনি মুস্তাফিজেরকে ছাড়িয়ে যাবার পর পার্পল ক্যাপটা নিজের করে নিয়েছেন, সেই জসপ্রীত বুমরা মুম্বাইয়ের হয়ে খেলতে নামবেন। আবার মুস্তাফিজ মুম্বাইয়ের প্রতিপক্ষ ওয়াংখেড়েতে মুম্বাই যাদের আতিথ্য দিবে সেই চেন্নাইয়ের হয়ে খেলতে নামবেন। সো এই যে একটা battle of titans, El Clasico, সেই আলোচনাগুলোকে, কিংবা হচ্ছে ধোনির সাথে রোহিতের ব্যাটেল, মুম্বাইয়ের সাথে চেন্নাইয়ের ব্যাটেল, পাঁচবারের সফলতম দুই দলের ব্যাটেল, এগুলোকে যদি আমরা আলাদা করে রাখিও, দুজন পার্টিকুলার ক্রিকেটার, সবার দৃষ্টি আকর্ষণ করবেন মুস্তাফিজ এবং বুমরা কে কাকে ছাড়িয়ে যায়। মুস্তাফিজের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা যেটা, অ্যাওয়েতে তার পারফরমেন্স খারাপ, এবং বুমরার জন্য সবচেয়ে ফেভারেবল সিচুয়েশন যেটা, ওয়াংখেড়ে স্টেডিয়ামে তিনি অদম্য। সো এই আলোচনাকে যদি আমরা পাশে সরিয়ে রাখি, যখন এই ব্যাটেলটা হবে তখন তো আমরা দেখবই কি কারণে এই ম্যাচটাকে এবারের IPL এর সবচেয়ে বিগেস্ট ম্যাচ বলা হচ্ছে। সবচেয়ে বিগেস্ট ম্যাচ বলা বা এবারের IPL এর সোফার যতগুলো ম্যাচেস হয়েছে সেই ম্যাচেসগুলোর তুলনায় এই ম্যাচটাকে আলাদা করার কারণটা সব বিবেচনায় যারা ইন্টারন্যাশনাল কমেন্টেটর রয়েছেন, যারা ইন্টারন্যাশনাল অ্যানালিস্ট রয়েছেন, এক্স ক্রিকেটার্স রয়েছেন, একটা কারণ, এবং সেই কারণটা অনেকটা বড় হয়েই দেখা দিয়েছে যে মুম্বাই এবং চেন্নাই তারা একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে যাচ্ছে। সেই জায়গাটা আসলে দল দুটো কেমন করে যখন তারা মুখোমুখি হবে, যে দল দুটো মুখোমুখি হবে, একটু আগে বলছিলাম যে তারা IPL এর সবচেয়ে সফলতম দল এবং এই দুই দলকে সফলতম বানানোর ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছেন দুটা ক্যারেক্টার। একটা হচ্ছে MSD Mahendra Singh Dhoni এবং আরেকটা হচ্ছে রোহিত শর্মা। MSD Mahendra Singh Dhoni, যিনি চেন্নাইকে 5টা টাইটেল জিতিয়েছেন এবং মনে করা হচ্ছে যে this time he is going to play or he is playing his last IPL edition, তিনি ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়িয়েছেন। Ruturaj Gaikwad the new captain of Chennai Super Kings, but সব প্ল্যানিংগুলোই ওই মাস্টার স্ট্রোকগুলো যেগুলো হয় মাঠের ক্রিকেটে আমরা দেখি সেগুলো হচ্ছে ধোনির কাছ থেকে আসে, এটা নিয়ে কোনো ধরনের ডাউট নেই। মুম্বাইয়ের অবস্থাটা একটু ডিফারেন্ট, মানে 5বার টাইটেল জেতানোর পরে MSD সরে দাঁড়িয়েছেন, আর 5বার মুম্বাই ইন্ডিয়ান্সকে শিরোপা জেতানোর পর রোহিত শর্মাকে সরিয়ে দেওয়া হয়েছে। এবং এটার পরে যে সিচুয়েশনটা হয়েছে আমরা যেভাবে দেখেছি, হার্দিক পান্ডিয়া নিউ ক্যাপ্টেন, তাকে দলভুক্ত করা হয়েছে গুজরাট টাইটান্স থেকে, এবং পরবর্তী সময়ে তাকে যখনই দর্শকরা পেয়েছে বিভিন্ন ম্যাচে, সেটা মুম্বাইয়ের হোম ম্যাচ হোক অ্যাওয়ে ম্যাচ হোক, যেভাবে দুয়ো দিয়েছে, হ্যাট্রিক পরাজয়ের স্বাদ গ্রহণ করা দলটা পরবর্তী টানা 2 ম্যাচে মুম্বাইতে জয় ছিনিয়ে নিয়ে তারা নতুন করে যে ডিরেলড হয়ে যাওয়ার পর, লাইনচ্যুত হয়ে যাওয়ার পর ট্র্যাকে উঠেছে। সো যেই ম্যাচটায় 12 বছর পর দুটো দল মুখোমুখি হচ্ছে, সেখানটায় তাদের সবচেয়ে সাকসেসফুল বানানোর দুই মহানায়ক রোহিত শর্মা এবং MSD Mahendra Singh Dhoni, তারা ক্যাপ্টেনের ভূমিকায় নেই এবং দুজনের এক্সপিরিয়েন্সটা দুরকম। একজনকে শ্রদ্ধা করা হয়, পুরো দলের তাকে হচ্ছে ত্রাতা বানা হয় ধোনির ক্ষেত্রে, আরেকজনের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে এটা পুরো ক্রিকেট বিশ্বের কাছে একটা আসলে বড় ধরনের প্রশ্ন তৈরি করেছে, রোহিতকে সরিয়ে হার্দিককে ক্যাপ্টেন্সি দেয়া। সো হার্দিক এবং ঋতুরাজ এবং বিহাইন্ড the সিনে ধোনি এবং রোহিত কি করেন সেটা কিন্তু দেখার। ইন্টারেস্টিং আরো একটা পার্ট রয়েছে, আমাদের খেয়াল করে দেখি দুটো দলই অদ্ভুতভাবে এবারে IPLটা এগিয়ে চলেছে। প্রথম 3 ম্যাচ আমি বলছিলাম যে মুম্বাই ইন্ডিয়ান্স তারা এবার নতুন ক্যাপ্টেন্সি নিয়ে এগিয়েছে, তারা যখন হার্দিক পান্ডিয়াকে দলভুক্ত করে সেই সময়টায় অনেক ধরনের প্রশ্ন ছিল যে হার্দিক পান্ডিয়াকে কেন আনা হলো, পরবর্তীতে তাকে অধিনায়কই বানানো হলো, রোহিত শর্মাকে সরিয়ে দেওয়ার মতো বিরাট ডিসিশন নেওয়া হয়েছে। প্রথম 3 ম্যাচে হ্যাট্রিক পরাজয়ের শিকার হয়েছে, টেবিলের তলানিতে ছিল সেই দল। পরের 2 ম্যাচে এক ম্যাচে করেছে মুম্বাই ওয়াংখেড়েতেই কিন্তু ম্যাচ দুটো হয়েছে, লাস্ট যে দুটো ম্যাচ, একটাতে করেছে 234 লুজিং 5 উইকেটস, এবং সবশেষ ম্যাচে তারা যে জয়টা পেয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে, সেখানটায় 196 টপকে তারা 199 করেছে, লুজিং অনলি 3 উইকেটস এবং 27 বল হাতে রেখে।
সো সূর্যকুমার যাদব দলভুক্ত হবার পর প্রথম ম্যাচটা হয়তো ফ্লপ ছিলেন, পরের ম্যাচে যেভাবে তিনি 19 বলে 52 মেরেছেন, পুরো দলকে যেভাবে সলিড ব্যাটিং লাইন আপের স্ট্রেংথটা দিয়েছেন, বোলিং ডিপার্টমেন্টে অনেক প্রশ্ন রয়েছে মুম্বাইয়ের, সেটা যেন একটা উড়ন্ত আত্মবিশ্বাস দিয়েছে পুরো দলকে। চেন্নাই সুপার কিংস তারাও কিন্তু আসলে ডিরেল ছিল, তারা প্রথম দুই ম্যাচ জিতেছে, তারপরে আবার দুই ম্যাচে পরাজিত হয়েছে এবং পরাজিত হবার পর লাস্ট ম্যাচে তারা আবার চিপকের চিদাম্বরমে জয় পেয়েছে। ইস্যু যেটা, সেটা হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্স হোমে যতটুকু শক্তিশালী, অ্যাওয়েতে চেন্নাই সুপার কিংস যেন তাদের নিজেদের ছায়া। অ্যাওয়ে ম্যাচ মানে চেন্নাই সুপার কিংস পরাজিত হবে বা হতে হবে। 5টা ম্যাচের মধ্যে তারা দুটা অ্যাওয়ে ম্যাচ খেলেছে এবং দুটাতেই তারা হেরেছে। এই যে একটা সিচুয়েশন, চেন্নাই সুপার কিংস IPL এর সফলতম দলগুলোর একটা, yet to register away win for them. So এই যে সিচুয়েশন, এই সিচুয়েশনটা কিছুটা হলেও এমএসডি দলকে প্রেসারে ফেলেছে এবং এই প্রেসারটা আসলে কতটুকু তারা ওয়াংখেড়েতে হ্যান্ডেল করতে পারে সেটা কিন্তু দেখার। হাই স্কোরিং ম্যাচ হবে, কোনো ধরনের ডাউট নেই, 200 প্লাস তো হবে, এটা নিয়েও কোনো ডাউট নেই। মানে যেই দলই ব্যাট করুক, কারণ সবশেষ দুটা ম্যাচের আমি বললাম যে 234 হয়েছে, 196 চেস করেছে, 199 করেছে, 27 বল হাতে ছিল, 7 উইকেট হাতে ছিল, এক্সাম্পলসগুলো আমাদের সামনেই রয়েছে। সো এই যখন সিচুয়েশন, তখন এই ম্যাচকে নানা আঙ্গিকে নানা কারণে, সেটা হতে পারে Bumrah versus Mustafiz, Rohit versus Dhoni, Ruturaj versus Hardik Pandya, Mumbai versus Chennai, home versus away, 5 versus 5, মানে পাঁচবার করে তারা টাইটেল জিতেছে উভয় দল। অনেক কারণেই পুরো ম্যাচটাকে এবারের IPL এর সবচেয়ে সোফার যতগুলো ম্যাচ হয়েছে হাই ভোল্টেজ এর বিগেস্ট ম্যাচ বলা হচ্ছে। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার, তবে যেটাই হোক না কেন নেইল বাইটিং এক্সাইটমেন্ট আমাদের জন্য ওয়েট করাচ্ছে এবারের IPL, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমার এক্সপেকটেশনস একটাই, মুস্তাফিজুর রহমান অ্যাওয়েতে তার দলের মতো যতটুকু নিষ্প্রভ, এই ম্যাচে যেন সেটা না হয়। মুস্তাফিজ যেন দেখিয়ে দেন he is not limited to the wickets, he is a character who can be very much enlightened in any situation, any wicket, any match. মুস্তাফিজের জন্য শুভকামনা, চেন্নাইয়ের জন্য শুভকামনা। দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। Battle of Titans, great care.